একদিকে লন্ডনে হয়ে গেল বাফটার আসর, অন্যদিকে জার্মানির রাজধানী বার্লিনে শুরু হয়েছে বার্লিন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল বা বার্লিনালে। আগামী তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বিশ্বের অন্যতম বড় এই চলচ্চিত্র উৎসব। এবারের আসরে বিভিন্ন বিভাগে প্রায় দুশো পঞ্চাশটি চলচ্চিত্র প্রদর্শিত হবে। সেই সাথে একশো পঞ্চাশটি দেশের অতিথি আয়োজনে অংশ নেবে এবছর। উৎসবের প্রথম দিন থেকেই জমে উঠেছে লাল গালিচাও। চলমান বার্লিন উৎসব নিয়ে আমাদের এবারের প্রতিবেদন।
পঁচাত্তরতম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা উঠেছে the light সিনেমার ওয়ার্ল্ড প্রিমিয়ারের মাধ্যমে। এর নির্মাতা রান লোলা রান ও ব্যাবিলন বার্লিন চলচ্চিত্র খ্যাত পরিচালক টম টাইকওয়ার। উদ্বোধনী আয়োজনে স্কটিশ অভিনেত্রী টিল্ডা সুইন্টনকে আজীবন সম্মাননা হিসেবে দেয়া হয়েছে গোল্ডেন বিয়ার পদক। পুরো আয়োজনে বিভিন্ন বিভাগে প্রায় দুইশো পঞ্চাশটি চলচ্চিত্র প্রদর্শিত হবে। তবে মূল প্রতিযোগিতায় অংশ নিচ্ছে ছাব্বিশটি দেশের উনিশটি চলচ্চিত্র। এর মধ্যে রয়েছেন সাবেক পুরস্কারজয়ী রোমানিয়ান নির্মাতা রাডু জুডে। এছাড়াও একাধিক সিলভার বিয়ার জয়ী কোরিয়ার নির্মাতা হং সাং সু ফিরে এসেছেন What Does the Nature Say to You নিয়ে। প্রতিযোগিতায় চীনে দুইটি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে। এদিকে বার্লিনালে স্পেশাল বিভাগে প্যারাসাইট খ্যাত নির্মাতা বং জুন হো থাকছেন তার নতুন sci fi black comedy Mickey Seventeen নিয়ে। সিনেমাটিতে অভিনয় করেছেন রবার্ট প্যাটিনসন। বার্লিনে অভিনেতা হাজির হন সিনেমার প্রিমিয়ার উপলক্ষে। লাল গালিচায় তার উপস্থিতি উৎসবের জৌলুস বাড়িয়ে তোলে। আর সেখানে জানিয়েছেন চলতি বছরই শুরু হবে তার বহুল প্রতীক্ষিত ব্যাটম্যান টু সিনেমার শুটিং। অন্যদিকে ভালোবাসা দিবসে বার্লিন চলচ্চিত্র উৎসব জমিয়ে দেন আরেক তরুণ মার্কিন অভিনেতা টিমোথি শ্যালামে। জেমস ম্যানগোল্ডের আ কমপ্লিট আননোন সিনেমার প্রিমিয়ার উপলক্ষে উৎসবে হাজির হন অভিনেতা। এদিন লাল গালিচায় আলোকচিত্রীদের জন্য পোজ দেন, ভক্তদের খুশি মনে অটোগ্রাফ দেন শ্যালামে। এছাড়া ড্রিম সিনেমার ফটোকলে ধরা দেন মার্কিন অভিনেত্রী জেসিকা চ্যাস্টেইন। রেড কার্পেটের বাইরে এবারের বার্লিন উৎসব সাম্প্রতিক ও ঐতিহাসিক নানা ঘটনাতে আলো ফেলছে। আউশউইৎসের স্বাধীনতার আশি বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এবারের আসরের বিশেষ প্রদর্শনীতে দেখানো হচ্ছে ক্লদ লঞ্চম্যানের উনিশশো পঁচাশি সালের তথ্যচিত্র শোয়া। থাকছে হলোকাস্ট নিয়ে নতুন যুগান্তকারী চলচ্চিত্র All I Had Was Nothingness. এবারের বেস্ট ফার্স্ট ফিচার অ্যাওয়ার্ড জয়ী চলচ্চিত্রের জন্য থাকছে বাহান্ন হাজার ডলার অর্থ পুরস্কার। সাত সদস্যের জুরি প্যানেল এবছরের গোল্ডেন ও সিলভার বিয়ার বিজয়ীদের বেছে নেবেন। বাইশ ফেব্রুয়ারি প্রতিযোগিতায় পুরস্কার তুলে দেওয়া হবে। Mario Sen, Showbiz Tonight.